So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে যে জুলাই মাসের দুই তারিখে evo vault ring ইভেন্টটা রোটেশন হবে, পরবর্তীতে যখনই evo vault ring ইভেন্টটা রোটেশন হবে আমরা evo vault ring ইভেন্টের মধ্যে যে চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাব, সেই সঙ্গে কিন্তু একটা নতুন ইভো গান স্কিনও আমরা দেখতে পেতে চলেছি পরবর্তী evo vault ring ইভেন্টের মধ্যে। তো পরবর্তীতে জুলাই মাসের দুই তারিখে যে নতুন evo vault ring ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব, তো সেই evo vault ring ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ফ্যাডেড হুইল ইভেন্টটা আসতে চলেছে, তো পরবর্তী ফ্যাডেড হুইল ইভেন্টটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এছাড়াও পরবর্তীতে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন স্পেশাল লাক রয়্যাল ইভেন্ট, তো লাক রয়্যাল ইভেন্টটাও তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে গোল্ডেন হেস্ট অ্যারাইভাল অ্যানিমেশন। তো এই গোল্ডেন হেস্ট অ্যারাইভাল অ্যানিমেশনটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছে একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে। আর এই ফ্যাটেড হুইল ইভেন্টটা যেহেতু এইট অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল আসছে, তো সেই জন্য কিন্তু এই ফ্যাটেড হুইল ইভেন্টটাতে আমরা প্রথম দুটো স্পিন এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টের মাধ্যমে করতে পারবো, ঠিক আছে? মানে খুবই কম ডায়মন্ডে কিন্তু আমরা প্রথমে দুটো স্পিন করতে পারবো। তো এখানে কিন্তু মারাত্মক একটা অ্যারাইভাল অ্যানিমেশন আমরা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলের সঙ্গে রিলেটেড একটা অ্যারাইভাল অ্যানিমেশন। যে অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই মারাত্মক একটা অ্যারাইভাল অ্যানিমেশন থাকছে, ঠিক আছে? তো তোমরা এখানে অ্যারাইভাল অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ। তো অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে আসছে, তো ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে এই অ্যারাইভাল অ্যানিমেশনটা নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অ্যারাইভাল অ্যানিমেশনটা কিন্তু খুবই মারাত্মক একটা অ্যারাইভাল অ্যানিমেশন থাকছে, আর যেহেতু গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলের সঙ্গে রিলেটেড একটা অ্যারাইভাল অ্যানিমেশন হতে চলেছে, তো খুবই মারাত্মক থাকছে। আর এরপরে যদি বলা যায় এই অ্যারাইভাল অ্যানিমেশনের স্পেশালি ফ্যাটেড হুইল ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো, তো সাতাশে জুন কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশালি অ্যারাইভাল অ্যানিমেশনটা আমরা দেখতে পেয়ে যাবো ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে। আর এছাড়াও কিন্তু ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে দ্বিতীয় গ্র্যান্ড প্রাইজ হিসেবে আমরা দেখতে পেয়ে যাবো একটা স্পোর্টস কার স্কিন। ফাইনালি আমাদের গেমের মধ্যে জুন মাসের সাতাশ তারিখে আমরা স্পেশালি এই ফ্যাটেড হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাচ্ছি, যে ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে থাকছে মারাত্মক একটা অ্যারাইভাল অ্যানিমেশন। আর ইন্ডিয়া সার্ভার বিডি সার্ভার একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকছে। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা স্পেশাল লাক রয়্যাল ইভেন্ট, যে লাক রয়্যালটাও কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে। তো লাক রয়্যাল ইভেন্টটা তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিই চলো। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে টপ ক্রিমিনাল রয়্যাল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু ক্রিমিনাল বান্ডেল স্পেশাল একটা লেজেন্ডারি মারাত্মক গ্লোয়াল স্কিন স্পেশাল এই লাক রয়্যালটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি। সঙ্গে কিন্তু আরও কিছু আইটেম থাকবে এই লাক রয়্যাল ইভেন্টের মধ্যে। আর এই লাক রয়্যাল ইভেন্টের মধ্যে কিন্তু প্রথম স্পিনটা আমরা এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টের মাধ্যমে করতে পারবো, ঠিক আছে। আর স্পেশাল লাক রয়্যাল ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। লাক রয়্যালের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি মারাত্মক এবং লেজেন্ডারি একটা গোলালের স্কিন, যে গোলালের স্কিনের কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনটা কিন্তু খুবই মারাত্মক থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। সঙ্গে কিন্তু লাইটিং অ্যানিমেশনও আছে, খুবই লেজেন্ডারি মারাত্মক গোলালের স্কিনটা কিন্তু খুবই স্পেশাল লাগছে দেখতে এবং তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো গোলালের স্কিনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল লাগছে, ঠিক আছে। আর মারাত্মক এই গোলালের স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি স্পেশাল লাক রয়্যালের মধ্যে। আর স্পেশাল লাক রয়্যালের মধ্যে থেকে কে কে নিতে চাও এই গোলালের স্কিনটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এরপরে তোমরা এখানে একটা স্পোর্টস কার স্কিন দেখতে পাচ্ছ। তো স্পোর্টস কার স্কিনটা হয়তো বা আমরা লাক রয়্যালের মধ্যে দেখতে পেতে পারি, না হলে কিন্তু এখানে আমরা অন্য কোনো রিওয়ার্ড দেখতে পাবো, ঠিক আছে। বাট এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা লুট বক্সের স্কিন। তো লুট বক্সের স্কিনটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল লাক রয়্যাল ইভেন্টের মধ্যেই। তো লুট বক্সের স্কিনটাও কিন্তু বেশ লেজেন্ডারি একটা লুট বক্সের স্কিন থাকছে, বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে তোমরা এখানে একটা পেট স্কিন দেখতে পাচ্ছ, যেটা থাকছে কিন্তু শিবা পেটের একটা স্কিন। তো পেট স্কিনটাও কিন্তু বেশ লেজেন্ডারি টাইপের থাকছে, যেহেতু এখানে দেখতে পাচ্ছ খুবই ইউনিক থাকছে কিন্তু এই পেট স্কিনটা গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলের থিমের উপর ডিপেন্ড করেই কিন্তু রেডি করা হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু তিনটে রিওয়ার্ড কনফার্ম হয়ে গেছে স্পেশালি লাক রয়্যাল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। একটা থাকছে মারাত্মক এই গোলালের স্কিন, আরেকটা থাকছে লুট বক্সের স্কিন, আরেকটা থাকছে কিন্তু পেট স্কিন। তো এই তিনটে রিওয়ার্ড কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর এই তিনটে রিওয়ার্ড তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে রাখলাম। তো এরপরে যদি বলা যায় লাক রয়্যাল ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো, তো লাক রয়্যাল ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে উনতিরিশে জুন, ঠিক আছে। তো লাক রয়্যাল ইভেন্টের কিন্তু ডেটটা কনফার্ম জানা যায়নি, বাট তবুও তোমাদেরকে জানিয়ে রাখছি হয়তো বা উনতিরিশে জুন আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো স্পেশালি লাক রয়্যাল ইভেন্টটা, বাট এরপরে দু একদিন আগে পরেও হতে পারে, ঠিক আছে। আর বন্ধুরা এরপরে তোমাদেরকে লাস্টে যে ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দেবো, ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে যখন evo vault রিং ইভেন্টটা রোটেশন হবে জুলাই মাসের দুই তারিখে, আর জুলাই মাসের দুই তারিখে যখনই evo vault রিং ইভেন্টটা রোটেশন হবে, আমরা evo vault রিং ইভেন্টের মধ্যে যে চারটি ইভো গান স্কিন দেখতে পেতে চলেছি তার মধ্যে থাকছে কিন্তু একটা নতুন ইভো গান স্কিন। তো চলো তোমাদেরকে এই evo vault রিং ইভেন্টটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা ফাইনালি তোমরা এখানে একটা evo vault রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, আর এই evo vault রিং ইভেন্টের মধ্যে থাকছে কিন্তু ইভো এমপি ফাইভের গান স্কিন। তো সেই সঙ্গে কিন্তু আমরা ইভো এম ফোর এ ওয়ানের গান স্কিনটাও দেখতে পেয়ে যাবো। আর এছাড়াও নতুন ইভো গান স্কিন হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি কিন্তু ইভো পি নাইনটির গান স্কিন। তো ফাইনালি পরবর্তী evo vault রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা নতুন ইভো গান স্কিন হিসাবে দেখতে পেয়ে যাবো ইভো পি নাইনটির গান স্কিন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকছে। আর এছাড়াও ইভো ফার্মাসের গান স্কিনটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী evo vault রিং ইভেন্টের মধ্যে। তো পরবর্তী evo vault রিং ইভেন্টের মধ্যে হতে পারে আমরা দেখতে পেয়ে যাবো ইভো এমপি ফাইভের গান স্কিন, ইভো এম ফোর এ ওয়ানের গান স্কিন, ইভো ফার্মাসের গান স্কিন এবং ইভো পি নাইনটির গান স্কিন। তো ইভো পি নাইনটির গান স্কিনটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। পরবর্তী evo vault রিং ইভেন্টের মধ্যে আমরা নতুন ইভো গান স্কিন হিসাবে দেখতে পেয়ে যাবো। আর বাদ বাকি তোমাদেরকে যে তিনটে ইভো গান স্কিন দেখিয়ে রাখলাম, তো এই তিনটে ইভো গান স্কিনের মধ্যে কিন্তু দুটো একটা এদিক ওদিক হতে পারে, ঠিক আছে।
বাট নতুন ইভো গান স্কিন হিসাবে কিন্তু আমরা পরবর্তী evo vault ring ইভেন্টের মধ্যে ইভো পি নাইনটির গান স্কিনটা দেখতে পেয়ে যাবো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকছে। তো আমাদের আজকে ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।